হ্যালো এভরিওয়ান, আজকেও একটা নেকলেস এসছে, অনলাইন থেকে আনিয়েছি। তো এত কেনাকাটা করছি কেন? আমার আসলে কি বলতো, যেটা পছন্দ হয়ে যায় তো কিনে নিই। ফার্স্টে আমি তোমাদেরকে ইয়াররিং দিয়ে দেখাচ্ছি। এই যে দেখো কতটা সুন্দর, দেখে বুঝতে পারছো কতটা সুন্দর। কীভাবে দেখাবো বলো তো তোমাদেরকে, এই হোয়াইটটাতে, হোয়াইট কাগজে দেখাচ্ছি। এই যে দেখো, দেখে বুঝতে পারছো কানেরটা কতটা সুন্দর, কতটা সুন্দর কানের, দেখেই বুঝতে পারছো খুব সুন্দর। আমার তো ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ। আর হারটা তো জাস্ট কথা হবে না। আর এর পেছন সাইডটা দেখাচ্ছি, কত সুন্দর মিররের মতো দেওয়া আছে পেছনটা, আর সামনে সেই সেই লাগছে হারটা। আসলে আমি ড্রেস পরে এসেছি, এটা শাড়ির সাথে ভালো লাগবে। এই যে দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। হারটা কেমন লাগছে আর আমাকে পরে কেমন লাগছে সেটাও জানাবে। এটা যদি তুমি লুজও পরো কিন্তু এইভাবে ভালো লাগবে, আর নাহলে এইরকম পরলে তো আরও দারুণ লাগবে। এই যে তো কেমন লাগছে তোমাদের হারটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালোভাবে দেখানোর জন্য মাথায় পরে নিচ্ছি, ঠিক আছে? এই যে দেখো ডিজাইনটা, এই যে বুঝতে পারছো, কাছ থেকে দেখাচ্ছি কতটা সুন্দর হারটা, কতটা সুন্দর, খুব সুন্দর। প্রাইস অল্প প্রাইসের মধ্যে কিন্তু খুব সুন্দর হারটা। এই যে দেখো, দেখে বুঝতে পারছো অল্প প্রাইসের মধ্যে ভীষণ ভীষণ সুন্দর হারটা। আমার তো ভীষণই পছন্দ হয়েছে। এটা কোনো টিয়া কালার বলো, সবুজ কালার, কোনো ড্রেসের সাথে বা শাড়ির সাথে সব থেকে বেশি ভালো লাগবে সাজগোজ করে পরলে। এই তো পরেছি আমি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। হারটাও লেন্থ কিন্তু অনেক ভালো আছে, যে ছোট না। এই দেখো এইখান থেকে তুমি যদি বড় করে ঝুল করেও পরতে পারো, এইখান থেকে যে এইভাবে পরতেও পারো। তো ঠিক আছে, চলো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার করবে। তো টাটা।